হ্যাঁ প্রিয় দর্শক, সম্পূর্ণ কাঠের তৈরি এরকম দৃশ্য আমি এর আগে কখনো দেখিনি। ডাক বাংলোর উপরের দৃশ্য এভাবেই ফুটিয়ে তোলা হয়েছে বাংলাদেশের সৌন্দর্যগুলো। এবং এই বাউন্ডারির দেওয়ালে এভাবে বাংলাদেশের ফুল, ফল, পশু পাখি, নদী নালা এভাবে তুলে ধরা হয়েছে এপাশে এবং এপাশে। আপনারা দেখতে পাচ্ছেন সুবিশাল সুপ্রশস্ত বাউন্ডারি। এবং এই যে দেখতে পাচ্ছেন মূল গেট, এই মূল গেটটির উপরেই রয়েছে উড়ন্ত ঈগল পাখি। হ্যাঁ প্রিয় দর্শক, আমি এই ঈগল পাখিটির কথাই বলছি। দেখুন, উড়ন্ত অবস্থায় রয়েছে একটি ঈগল পাখি। আর এই গেটটি এখন আমি পার হয়ে চলে যাচ্ছি বাড়ির মূল অংশে। বাড়ির মূল অংশে ঢোকার হাতের ডানে পাবেন এরকম সবুজ ঘেরা গাছগাছালি। এ পাশে পেয়ে যাবেন ঠিক একই রকমের দৃশ্য, একটি টিনের ঘর এবং অজস্র গাছ দেখতে পাবেন আপনারা। রয়েছে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, সেই সাথে পেয়ে যাবেন এভাবে সারিবদ্ধভাবে লাগানো আছে নারিকেল গাছ। আর আমি যদি একটু ভিতরে গিয়ে হাতের ডানে গিয়ে দেখাই আপনাদের, এভাবে রাখা হয়েছে সুন্দর বসার ব্যবস্থা এবং শান বাঁধানো ঘাট সামনেই রয়েছে, আমরা সেটা দেখব। শান বাঁধানো ঘাটটি আমার মন কেড়ে নিয়েছে। এখনকার সময় এসেও যে এভাবে শান বাঁধানো ঘাট থাকতে পারে এবং এত বড় সুপ্রশস্ত আম গাছগুলো থাকতে পারে, এটা আসলে খুবই কম দেখা যায়। আমার চোখে খুব কমই পড়েছে এমন গাছগাছালি, শান বাঁধানো ঘাট, ডাক বাংলো, দেওয়ালের প্রত্যেকটা আনাচে কানাচে ফুটিয়ে তোলা হয়েছে বাংলাদেশের ফুল, ফল আর প্রকৃতির দৃশ্য। এগুলো আমি খুব কমই পেয়েছি। প্রিয় দর্শক, আমি গল্প করছি আশরাফ মিয়ার বাংলো নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখন শান বাঁধানো ঘাট। এই শান বাঁধানো ঘাটেই এখানকার বেগম সাহেবেরা এসে গোসল করে হয়তোবা। এই যে দেখতে পাচ্ছেন পুকুর, পুকুরের চারিপাশে এভাবে গাছ গাছালিতে ভরপুর, শুধু সবুজের সমারোহ। প্রিয় দর্শক, আর এই সবুজের মাঝেই ওই যে দেখতে পাচ্ছেন আপনারা সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই বাড়িটি। আমরা যাব অবশ্য, সেখানে গিয়ে দেখব তার সৌন্দর্য। এই যে দেখুন পানির ছোঁয়া দেখুন, এই যে ওই পাশে বসার একটি জায়গা এবং চারিদিকে কোথাও শান বাঁধানো ঘাট নেই, শুধু একটাই। এই যে আমি এখন যেটা দেখাচ্ছি আপনাদের, এটাই শান বাঁধানো ঘাট এবং তার উপরে এভাবে টিন দিয়ে রাখা হয়েছে যাতে বৃষ্টিতে না ভেজে কেউ। তো চলুন আমরা এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে দেখব তার সৌন্দর্যগুলো।
ওই যে ডাক বাংলো দেখতে পাচ্ছেন, দূর থেকে দেখতে এরকম। আমি আপনাদের জুম করে দেখাই। এই বাড়িটিতে গিয়েই আমরা এখন দেখব এর সৌন্দর্যগুলো। তো চলুন আমরা যাই। এই যে আমরা বাড়িতে যাচ্ছি, এই যে আমরা বিল্ডিংয়ে ঢোকার আগ মুহূর্তে দৃশ্যগুলো দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন, সুন্দর একটি বসার ব্যবস্থা করে রাখা হয়েছে। চারিপাশে ফুল ফল আর সৌন্দর্যে ভরপুর। এই যে এটা ফুলের বাগান, অজস্র ফুল ফুটে আছে আর অজস্র প্রজাপতি ব্যস্ত ফুল থেকে মধু সংগ্রহ করার জন্য। প্রজাপতি মৌমাছিগুলো ব্যস্ত হয়ে পড়ছে ফুল থেকে মধু সংগ্রহের জন্য। প্রিয় দর্শক, আমি আপনাদের দেখাতে চলেছি ডাক বাংলো আশরাফ মিয়া, পাংশা, মাছপাড়া ইউনিয়ন, ডনমোড় সংলগ্ন। আমি প্রত্যেকটা দৃশ্য, প্রত্যেকটা সুন্দর দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডাক বাংলোর উপরের দৃশ্য, এভাবেই ফুটিয়ে তোলা হয়েছে বাংলাদেশের সৌন্দর্যগুলো। রয়েছে বাঘ, ভাল্লুক, নদী, নালা, বন, এমনকি হরিণের ছবিসহ প্রত্যেকটা প্রাণীর ছবি তুলে ধরা হয়েছে এভাবে। আমি এখন আপনাদের যে দরজাটি দেখাচ্ছি, এই দরজাটি মেন রুমের মধ্যে, অর্থাৎ ঘরের মধ্যে ঢোকার রাস্তা। আর এই সৌন্দর্যগুলো দেখতে পাচ্ছি সম্পূর্ণ কাঠের তৈরি। হ্যাঁ প্রিয় দর্শক, সম্পূর্ণ কাঠের তৈরি এরকম দৃশ্য আমি এর আগে কখনো দেখিনি, যেখানে ফুটিয়ে তোলা হয়েছে বাংলাদেশের সৌন্দর্য, বাংলাদেশের বিভিন্ন গ্রামীণ জনজীবনের দৃশ্য, ফুল ফল শাকসবজি গাছগাছালি, গ্রামীণ কৃষক থেকে শুরু করে আমার মনে হয় না কোনোটা বাদ পড়েছে এই দরজার প্রত্যেকটা আনাচে কানাচে। এই যে দেখুন আপনারা, একটি ছবির কথা বলি আপনাদের। নাঙল চাষ করছে এক কৃষক কিভাবে, সেটা তুলে ধরা হয়েছে। এই যে গাছগাছালি, ছোট্ট ছোট্ট ঘর, পুকুরে হাঁসেরা খেলা করছে, পাখিগুলো আকাশে উড়ছে, খেজুর গাছ আর খেজুর গাছের রস, সেই সাথে এই যে ভাই কিভাবে রস সংগ্রহ করতে যাচ্ছে অথবা রস সংগ্রহ করে ফিরে আসছে, আর এই পাখিগুলো উড়ছে আকাশে। ওই যে দেখতে পাচ্ছেন সৌন্দর্যগুলো। আমি জানি না এটা কিসের ছবি, সম্ভবত কোনো পরী হবে, পরীর ছবি এভাবে রাখা হয়েছে এখানে। এই যে দেখুন, আর একটু সামনে গিয়ে যদি আপনাদের দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন মেন যে গেট, মেন গেটের মাঝখানে যে দুইটা দরজা, সেই দুইটা দরজার দৃশ্যটি দেখতে ঠিক এরকম।
জানি না কতদিন লেগেছিল এই দরজাটি তৈরি করতে এবং মিস্ত্রি বা কারা কোথা থেকে এসেছিল এ বিষয়ে আমার আসলে কোনো তথ্য নেই, যেটা আমি আপনাদের বলতে পারছি না। দেখুন, অসম্ভব সুন্দর নকশা এভাবে তুলে ধরা হয়েছে। সম্ভবত এটা লালন সাইজি হবে, লালন সাইজিকে এভাবে তুলে ধরা হয়েছে এই দরজার উপরে। এবং দেখুন একই দৃশ্য, ওই পাশে যা দেখেছি এই পাশেও তাই আমি দেখছি। এবং আমি যদি দূরে গিয়ে এর উপরে দৃশ্যগুলো দেখাই আপনাদের, এই যে দেখুন উপরের দৃশ্যগুলো এরকম থাই গ্লাস দিয়ে মোড়ানো প্রত্যেকটা জায়গা। এবং এই বিল্ডিং এর উপরে দুপাশে দুটি ঈগল রাখা হয়েছে এভাবে উড়ন্ত অবস্থায়, যে দৃশ্য আমরা মেন গেটে ঢোকার আগ মুহূর্তে দেখেছি। আমি যদি আপনাদের এই পাশটা একটু দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন পুরো দৃশ্য। এই যে প্রিয় বন্ধুরা, দেখলেন পুরো দৃশ্যগুলো। এক নজরে আরেকটু দেখাই পুরো বাড়ির দৃশ্য। বাতাসের শব্দ, পাখির কিচিরমিচির মুখরিত করে আমাকে। তাই তো ফিরে যাই বারবার বিভিন্ন প্রান্তরে, দেশ থেকে দেশান্তরে, গ্রাম থেকে গ্রামে, এক মানুষ থেকে আর এক মানুষের কাছে। প্রিয় দর্শক, নাহিদ আমার নাম, ঘুরে বেড়ানোই আমার কাম, তারই অংশ বিশেষ দেখানোর জন্য চলে এসেছি আজকের এই আয়োজনে। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আপনারা দেখবেন রাজবাড়ী জেলার পাংশা উপজেলার মধ্যে অবস্থিত মাছপাড়া ইউনিয়নে আশরাফ মিয়ার ডাক বাংলো।
জাহাজে লেবারি কাজ করতে করতে ভিতরে পলায় চলে যায়, বুঝছেন? ওই সময় টাকা পয়সা খুব অভাব ছিল তাদের। ওখানে যাক যাক টাকা যেভাবে হোক, যে কোনো চাকরি হোক আর কন্ট্রাক্টারি করুক, এই দেশে টাকা পয়সাগুলো পাঠাইছে, অন্য মানুষের মাধ্যমে কেউ খাইছে, কেউ হয়তো কাম করিতেছে, কেউ কিছু করেছে, এই করেছে সে। তারপরে চলে আসে সে এখন রাজনীতি ঢুকে সে এখন বর্তমান রাজনীতিতে আছে, আর এখন বাইরে যাওয়ার কোনো চিন্তা ভাবনা নাই।